আজ আমি আপনাদের পাকা আম দিয়ে বানিয়ে দেখাবো গোলাপ পিঠে। পাকা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখুন। খেতে এতটাই ভালো হয় যে যারা পিঠে খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। খেতে এতটাই টেস্টি হয়। পিঠেটা হয় একদম নরম তুলতুলে, বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। আর এই পিঠেটা বানিয়ে নেওয়া খুবই সহজ। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। পাকা আমের এই পিঠে বানিয়ে নেওয়ার জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ একটু নুন, আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তেলটা যত ভালো করে ময়দার সঙ্গে মাখবেন পিঠেটাও ততটাই নরম তৈরি হবে। আর আগের থেকে আমি একটি মিডিয়াম সাইজের আমের খোসা ও আঁটি বাদ দিয়ে আমটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর আমটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে আমের স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ময়দার সঙ্গে তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তেল ভালো করে মেশানো হয়ে গেলে দেখবেন ময়দাটা একদম ভেজা বালির মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমের যে পেস্টটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা হাফ কাপ দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। এই ডোটা মাখিয়ে নেওয়ার ক্ষেত্রে আমি কোনো রকম জলের ব্যবহার করব না, পুরো ডোটাই আমি আমের বাল্ব দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন ডো তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে একটি কড়াই নিয়ে নিলাম 3 চামচ মতো সুজি। সুজিটা নাড়াচাড়া করে লো ফ্লেমে 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। সুজিটা একদম লাল করে ভাজার প্রয়োজন নেই, লো ফ্লেমে 2-3 মিনিট একটু ভেজে নিলেই হবে। সুজি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক বাটি দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলটা দিয়েও সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর প্রথম থেকে গ্যাসের ফ্লেম একদম লোতে থাকবে। এই পুরটা আমি একদম শুকনো শুকনো তৈরি করব। পিঠের এই পুরটা তৈরি করার জন্য আমি কোনো রকম জল, দুধ বা গুড়ের ব্যবহার করব না। প্রথমে নারকেলের সঙ্গে সুজিটা ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ না নারকেলের জলটা শুকিয়ে আসছে। নারকেল ও সুজিটা যখন ঝরঝরে হয়ে যাবে তখন এর মধ্যে আমি 3 চামচের মতো দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের পছন্দের মিষ্টি অনুপাতে এখানে চিনির পরিমাণটা অ্যাড করবেন। এখন চিনিটা যতক্ষণ না পুরোপুরি গলে যাচ্ছে এইভাবেই নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। চাইলে আপনারা চিনিটা গুঁড়ো করে ওখানে মিক্স করতে পারেন।
এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর নারকেল ও সুজির এই শুকনো পুরটা আপনারা ফ্রিজে 1 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আর যদি ফ্রিজ ছাড়া রাখতে চান তাও আপনারা 1 সপ্তাহ বাইরে রেখেও এটা আপনারা যে কোনো পিঠে তৈরিতে বা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। খেতেও এই পুরটা খুবই টেস্টি হয়। আর যেহেতু কোনো রকম জল বা দুধ এখানে ব্যবহার করছি না, সেই কারণে কন্টিনিউ কিন্তু এই মিশ্রণগুলো নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে এটা কড়ার তলায় লেগে না যায়। নারকেলটা দেওয়ার 5 মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এখন সুজি ও নারকেলটা একদম ঝরঝরে হয়ে গেছে আর চিনিটাও ভালো মতো গলে এই পুরের সঙ্গে মিশে গেছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে পুরটা আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পর পুরটা আরও ঝরঝরে হয়ে যাবে। এদিকে ময়দার ডোটা মেখে রাখা 10 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আরেকবার ভালোভাবে থেসে নিচ্ছি। ঠাসা হলে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন ময়দা থেকে ঠিক এই সাইজে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তো এইভাবে সবকটা লেচি কেটে হাত দিয়ে আমি সমান করে গোল করে নিয়েছি। এখন এগুলো বেলে নেব। আর বেলার জন্য নিয়েছি চাকি বেল্লা। চাকি বেল্লার ওপরে এক একটা লেচি নিয়ে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে এগুলো বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ঠিক ততটাই পাতলা করে বেলে নিতে হবে। একটা লেচি আমি বেলে নিয়েছি। একই রকমভাবে বেশ কয়েকটা লেচি বেলে প্রথমে রেডি করে নিচ্ছি, তারপর পিঠেগুলো বানিয়ে নেব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। বেশ কয়েকটা লেচি আমি বেলে নিয়েছি। এখন দেখুন তিনটে লেচি পরপর ঠিক এইভাবে রাখবো, একটার উপরে আরেকটা লেচি এইভাবে রেখে দিতে হবে মাঝ বরাবর। দেখুন এবার যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে ঝরঝরে তৈরি হয়েছে। সেই পুরটাই এখন এই পিঠের মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে পুরটা দিতে হবে, আর পুর একটু বেশি করে দিলে পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। এবার একে একে এইভাবে লেচিগুলো আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন তারপর এক সাইড থেকে এইভাবে রোল করে নিতে হবে। রোল করার পর যে শেষ প্রান্তটা রয়েছে তার মধ্যে অল্প একটু জল লাগিয়ে নিয়ে এইভাবে চিটিয়ে দিতে হবে। তাহলেই দেখুন একটি গোলা পিঠে আমার তৈরি হয়ে গেল। একই রকমভাবেই সব কটা পিঠে বানিয়ে আমি প্রথমে তৈরি করে নিয়েছি। এবার একটি নিয়েছি ছিদ্রযুক্ত থালা। ঠিক এরকমই ছিদ্র থালা বা বাটি নিতে হবে, তার মধ্যে ভালোভাবে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। তারপর একে একে পিঠেগুলো এই থালার উপরে দিয়ে দেব।
তেল দেওয়ার কারণে পিঠেগুলো থালার গায়ে লেগে যাবে না। দেখুন, সব কটা পিঠে রেডি করে নেওয়ার পর আগের থেকে আমি কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তার উপরে পিঠের থালাটা রেখে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভাপে বসাবো। 15 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর এখন দেখুন পিঠেগুলো আমার একদম তৈরি। আপনারা চাইলে এই পিঠেগুলো গরম গরম পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিছুটা গুড়ের সাথেও পরিবেশন করতে পারেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগবে। আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।